Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার। তো আজ এখন বেজে গেছে সকাল নটা নয়। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন আমি এসেছি হচ্ছে খাবো বলে, ভাত খাবো দুটো, তো তার জন্য এসেছি। আমার মায়ের রান্না বান্না হয়ে গেছে, মা মাঠে ভাতও নিয়ে গেছে বাবার জন্য, বাবা মাঠে কাজ করছে। আর এখানে আমি হচ্ছে ভাত খাবো। আর আমার ছেলেকে সকালবেলা ইপ্পি খাইয়ে দিয়েছি আটটার সময়। তো খেয়ে ও পড়তে বসেছে ওর মামার কাছে। দিদির টিউশনির সব স্টুডেন্টরা চলে এসছে, পড়াচ্ছে। আর এখন আমি আজকে চা খাইনি, চা করা ছিল, দিদি বললো চা করা আছে খেয়ে নে। আমি বল আমি কিছু বলিনি, খাবো না আজকে চা। তো হচ্ছে এখন আমি ভাত খাবো। তো কি রান্না হয়েছে দেখাবো তোমাদেরকে, চলো। তো চলো এখন আমি ভাত খেয়ে নিই। তো দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না হয়েছে আজকে আমাদের সকালে। তো আবার মাছ বেলা আসবে, মাছ রাখবো বলে মা বলে গেছে যে মাছ রাখবে, তো খেয়াল রাখতে হবে। আবার ঘোষ আসবে, দুধ রাখতে হবে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর খিদেও পেয়েছে প্রচণ্ড, সকাল থেকে কিছু খাইনি যে। আর বোনও চলে এসছে, ও এখন খাবে আর আমি খাই এখন। তোমাদেরকে দেখাই চলো। এ দেখো কি রান্না হয়েছে, এই যে হয়েছে ফুলকপি আলু দিয়ে ভাজা, আর হয়েছে দেখাচ্ছি এই যে সয়াবিন আলুর তরকারি, আর এইদিকে কচু মাখা, বেগুন ভাজা, আর এইদিকে হচ্ছে টমেটোর চাটনি। আর এই যে আমি আমার ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো ভাত। আমি শুধু সয়াবিনের তরকারি নেবো, আর কিছু নেব না। তো এই যে দেখো লেবু নিয়েছি দুটো আর সয়াবিন আলুর তরকারি, তো এখন আমি খাবো। এই দেখো আমরা এখন যাচ্ছি রাস্তায়, মাছওয়ালা আসছে নাকি দেখতে। মা বলে গেছে মাছ রাখতে, তো সে কারণে রাস্তায় যাচ্ছি। আর দেখো একই, মানে এর আগের দিনও দেখেছো যে আমি এই নাইটিটা পরেছি, ও এই ড্রেসটা পরেছে। তো তোমরা ভাববে যে কি যেন একই ড্রেস প্রতিদিন পরে থাকে নাকি, তো চেঞ্জ করে করে পরি কিন্তু মিল হয়ে যায়। তো এই যে ও এটা বাড়িতে পরে, এটা আমি এই নাইটি তো বাড়িতেই পরবো, আর কোথায় পরবো। তো চলো দেখি মাছবালা আসে নাকি। এ দেখো চেয়ার নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোথায় বসবো, যেইখানেই বসতে যাচ্ছি সেইখানেই রোদ। এই যে বোন তো বসে পড়েছে ওইদিকে, দেখো কোথায় জঙ্গলে। আর আমি যাচ্ছি চুলে তেল দিয়ে দেবে তার জন্য। গোলাপগুলো দেখো। ও আর আমাদের বাড়ি দেখো গোলাপ ফুল হয়েছে কি সুন্দর সুন্দর।
এই দেখো, দেখেছো কি সুন্দর সুন্দর গোলাপ হয়েছে। হ্যাঁ, কচুবালা। হুম, ই এই যে দেখো তেল দিয়ে দিচ্ছে। অনেক দিন চুলে তেল দিই না, শ্যাম্পু করব বলে আবার তেল দিচ্ছি। আজকে নাহলে কালকে শ্যাম্পু করে নেব। আর চুলে কেউ তেল দিয়ে দিলে কি যে আরাম লাগে, আর উকুন তুলে দিলে। উকুন নেই কিন্তু হচ্ছে উকুন তোলার মতো এই যে চুল ইয়ে করে দিলে তাহলে ভালো লাগে। সকাল সকাল চুলে তেল দিচ্ছি, কারণ একটু পরে কটা জামা কাপড় আছে ছেলের, সেগুলো কাচবো, তারপর স্নান করব, চুল শুকাবে না নাহলে। কালকে ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু হচ্ছে অনেক দেরি হয়ে গেছিলো বলে হচ্ছে শ্যাম্পুটা করিনি, তো চুল শুকাবে না। আর আমার ওই চুল ছেড়ে থাকতে ভালো লাগে না। আমি হচ্ছে গামছা দিয়ে কতক্ষণ বেঁধে রাখি, তারপর আবার খুলে গামছাটা খুলে চুলে ক্লিপ লাগিয়ে বসে থাকি। আর আমাদের এখানে অনেক গরম পড়ে গেছে, আমরা এখন ফ্যান চালাচ্ছি। তো চলো আমি তেল দিয়ে নিই চুলে, তারপরে আবার পরে দেখা হচ্ছে। পড়া হয়ে গেল তোমার? ছুটি হয়ে গেছে? ওই দেখো একটা কি হয়েছে ওইখানে, পেঁপে দেখো ছোট্ট একটা। ই কি এটা, কি এটা নিয়ে আসো দেখি। ই মা, পচা তো,
ইয়ে
ছি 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 ছি।
রান্না করে খেতে হবে আবার সুন্দর হলে।
এই দেখো আমরা এখনো বসে আছি সেইখানে বাগানে। আর এই যে ওপরে আসলো এক্ষুনি।
না না।
এখানে দেখো বেজে গেছে প্রায় ওই একটা দেড়টা মতো বেজে গেছে। তো তখন আমি দেখো চা খাচ্ছিলাম আর মুড়ি খাচ্ছিলাম। তো হচ্ছে মুড়িটা কৌটাতে করে খাচ্ছি বলে কিছু মনে করো না, এই কৌটাটায় আমরা চার বোনই খাই। তো হচ্ছে এই যে চা মুড়ি খাচ্ছি, কারণ হচ্ছে একটু খিদে পেয়ে গেছিলো, অনেক সকালবেলা ভাত খেয়েছিলাম তাই। আর এই চাটা কড়াও ছিল, সে কারণে খেয়ে নিলাম একটু গরম করে। আর এখানে দেখো আমার ছেলের প্রতিদিনের কাণ্ড দেখো, ওই আমি যেটাতে মুড়ি খেলাম সেই মুড়ি ছিল অনেকটা, সেই মুড়িগুলো সব ফেলে দিয়েছে এখানে। আর এই যে জিজ্ঞেস করাতে ও ওই যে এই পাশে ওর মামার বিছানায় পালিয়ে আসলো দেখো।
তো হচ্ছে আর কালি দিয়ে গোটা মুখ কী করেছে। তো এখন দেখো এই যে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম দুপুরবেলাতে, আর দিদি চলে এলো পড়াতে থেকে, টিউশনি পড়িয়ে চলে এলো। এখন ও আবার হচ্ছে একটু ঘরটর গুছাবে, তা গুছিয়ে নেবে, তারপর আমরা যাব হচ্ছে মাঠে একটু ভিডিও বানাতে। আজকে অনেক দিন পর যাচ্ছি, আর আমাদের সাথে এমন ঘটনা ঘটলো মাঠে গিয়ে, তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে তোমরা কি ঘটনাটা ঘটলো। তো হচ্ছে এই যে আমার প্রায় ঝাড় দেওয়া কমপ্লিট। আর আজকে আমি শ্যাম্পু করেছি চুলে, তেল দিয়েছিলাম সকালবেলা, তোমরা দেখতেই পেয়েছো। তো শ্যাম্পু ট্যাম্পু করে এই যে স্নান করে নিয়েছি। তো দিদি সব জামা কাপড় বের করে নিল ট্রাঙ্ক থেকে, দেখতেই পেলে তোমরা। এইখানে হচ্ছে এই যে দিদির একটা অনেক দিনের পুরনো জামা, তো সেটাই আমি, এটা গাউন না কি বেশ বলে, তো সেগুলোই আমি একটু দেখছিলাম গায়ে লাগিয়ে কেমন লাগে দেখতে। তো হচ্ছে এই যে ভালোই লাগছিলো অনেক দিন পর। এই ড্রেসগুলো না আমার সবসময় ভালো লাগে না, অনেকে আবার ভালোবাসে, আমার সবসময় ভালো লাগে না। ওই বছরে এক আধবার পরলে তাহলে ভালো হয়। তো এরকম আমারও একটা ছিল লাল রঙ রঙের, সেটা আমি নিজে হাতে, মানে নিজে হাতে না, নিজে কাস্টমাইজ করে বানিয়েছিলাম। তো হচ্ছে এই যে দেখো <laughs> আমি আবার একটু ঢং করে নিচ্ছি। তো তারপর এই যে মানে স্নান করে এসে এবার হচ্ছে একটু মুখে ক্রিম ট্রিম মেখে নিতে হবে। তার আগে হচ্ছে একটু টোনার লাগাচ্ছিলাম। আর এই যে দিদি এদিকে গুটিয়ে নিচ্ছিলো জামা কাপড়গুলো, ও গুছিয়ে টুচিয়ে তারপর যাবে। তো হঠাৎ আজকে কি হয়েছে জানি না, তো জামা কাপড়গুলো গুছাচ্ছে। হঠাৎ টিউশনি থেকে এসে বলছে দে মানে ইয়ের জামা কাপড়গুলো তুলে রাখি শীতের, তো সেগুলো তুলতে গিয়ে সব গোছানো হয়ে গেল। এই যে গোছানো কমপ্লিটও কমপ্লিটও হয়ে গেল। আর এই যে এটা বের করে রেখেছে সেটাই দেখাচ্ছিলাম ওকে। আর আমার ব্যাগটা দেখো একদম ফাঁকা, আমি শীতের জিনিসই বেশি নিয়ে এসেছিলাম, তো ফাঁকা হয়ে গেছে। আর যেগুলো বাড়িতে পড়ে সেগুলো শুধু নিচে রেখেছি, ভালো ভালোগুলো ভরে দিয়েছি। আর এই যে দিদি এখন ওই জিনিসটা ভেতরে ছিল ট্রাঙ্কের, তো ওটা টেবিলের নিচে রেখে দিল। আর এই যে আমি এখন রেডি হচ্ছি, মায়ের শাড়ি পরেছি, ব্লাউজ মায়েরই সব পরেছি, আমি একটা শাড়ি সায়া ব্লাউজ নিয়ে এসেছিলাম। তো চলো রেডি হয়ে তারপরে যাই মাঠে।
আমাকে বল, বাইরে খেলতে পারবি না, বাইরে খেলতে পারবি না তুই, খেলবো।
হাত ঢুকে গেলে কেটেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে।
এখানে দেখো যাবার সময়, মাঠে যাওয়ার সময় পাশের বাড়ির দাদাদের পুকুরে কতগুলো মাছ দেখো, অনেক মাছ আছে ওদের পুকুরে। তো সেগুলোই এই যে ভেসে ভেসে দেখো জল খাচ্ছিল না কি খেলা করছিল, তো সেটাই আমার ছেলেকে দেখাচ্ছিলাম। আর এই যে ভিডিও করে নিয়েছি। তো জলটা সেরকম কিন্তু পরিষ্কার জল না, নোংরা জল। এই যে আমরা এখন <laughs> চলে যাচ্ছি, দেখো বেশি দূরে যায়নি আমাদের বাড়িটা, এই পুকুরের এই সাইডে আর আমরা পুকুরের ওই সাইডে, ওই কুল গাছটার ওই জায়গাটায় আমরা গিয়ে ভিডিও বানাই এই কলা বাগানটাতে।
আর আমাদের মানে এখন আমরা আছি মাঝামাঝিতে, তো এই দিক থেকেও ওইটা যতটা, ওই দিক থেকে ওই আমাদের বাড়িটাও ততটা। তো এই যে দিদি ভিডিও করছে আর আমি আর আমার ছেলে যাচ্ছি হেঁটে হেঁটে। তো
এই দেখো আমরা এখন মাঠে চলে এসেছি। ওটা কাঁচা কলা। আমরা এখন মাঠে চলে আসছি। আর এই যে এই দিকটা হচ্ছে আমাদের বাড়ি, আর এইখানে হচ্ছে আমরা এসেছি। আর এই দেখো কলা গাছগুলো কতটুকু, এই যে কলা হয়েছে দেখো, কাঁচকলা, এটা তরকারি খাবার কাঁচকলা।
এই দেখো তরকারি খাবো একটা নিয়ে চল।
তো একটা বৌদি মনে হয় নিয়েও গেল একটু আগে, এই যে নিয়ে গেল চারটে, ছিঁড়ে নিয়ে গেল, কষ পড়ছে। তো চলো,
চলো। ঢাং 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 ঢাং। একটা কলে দাও তো।
খাবি না, ওটা কাঁচা কলা, মরে যাবি খেলেই।
সারা চলো।
ওই দা আগুন ধরিয়ে
কোথায়? কোথায়? হ্যাঁ, ও কোথায়?
মাঠে।
কেন
এই যে মাঠে আগুন দিয়েছে, এটাই হচ্ছে দেখাচ্ছিলাম ওকে। তো ওইটা দেখেও বলছিল আগুন দিয়েছে কেন, এগুলো বলছিল। তো আর এই যে দেখো অনেক দিন পর আমাদের এদিকে না গম চাষ হয়েছে। আমাদের এদিকে একবার প্রচার করে গেছিলো, গম চাষ করতে বারণ করেছিল, তারপর থেকে অনেকে গম চাষ করতে মানে সবাই করতো না, এখন আবার দেখছি নতুন করে সবাই চাষ করছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, সূর্যটা একদম মাথার ওপরে চলে এসছে। তো দেখতে খুব ভাল লাগছে। এই যে গমগুলো সোনালি সোনালি হয়ে যাচ্ছে, আর দেখতে পরিবেশটা খুব ভাল লাগছিল, আর ফোনে বেশি ভালো লাগছিল। তো হচ্ছে এই যে দেখো এগুলো কিন্তু দিদি সব শর্ট নিয়েছে। তো চলো, তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, মাঠে গিয়ে কি হয়েছে বললাম সেটাই বলবো।
কলা নিয়ে
এই দেখো আমরা এখন বানাচ্ছিলাম রিলস কতগুলো, আর ছবি তুলছিলাম, দিদি তুলে দিচ্ছে ছবি। তো একজন দেখবে দেখছে কি করে, ওইদিকে দেখা, ওই দেখো হা করে। ওনার হাজবেন্ড কিন্তু বাড়ি চলে গেছে কাজ করে, উনি কিন্তু দেখছে দাঁড়িয়ে, শুধু ওইখানেই দাঁড়িয়ে আছে, দেখছে আমাদেরকে কি করছি না করছি আমরা। ওটা হচ্ছে আমাদের ঠাকুমা হয়। এবার
আরেকজন বদমাইশি করছে।
নে মামা ফুলগুলো নে, ছবি তুলবো। তো এই যে আমাদের ভিডিও করা শেষ, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো এমন এমন ঘটনা ঘটায় এখানকার মানুষ, কি বলবো, ভয় পেয়ে যায়।
কুল খেয়ে এসে আমি একটু।
চলো এখন কুল খাবো, তারপর যাবো। দিদি আবার বলছে কুল খেয়ে আসি।
এই যে দেখো ওই পাশ থেকে আমরা গেছিলাম মাঠে, আর এই দিকটাতে কুল গাছ আছে, ওইখানেই যাচ্ছি এখন কুল খেতে। তো সন্ধে সন্ধে হয়েও গেছে, এখন কুল নিয়ে বাড়ি চলে যাব, তারপর বাড়িতে গিয়ে বসে বসে খাবো। আর এখানে এই যে বাড়িতে এসে কুল খেয়ে দিয়ে তারপর চা খেয়েছি, খেয়ে তারপরে এই যে পড়তে বসিয়েছি ওকে। তো এখন আমি পড়াচ্ছি, মানে হাতের কাজগুলো করাচ্ছি, বাড়ির হাতের কাজগুলো সেগুলোই। তো দেখতে থাকো।
দেখো খাবার জায়গা করেছে, কেউ বসেনি রাতের খাবার।
আমি আমি
তো এই যে শুধু আমি বসে আছি একা একা, সবাই শুয়ে আছে। আমার খিদে পেয়েছে, আমি চলে এসেছি খেতে। আর আজকে আমাদের রান্না হয়েছে ডিমের ঝোল আর ভাত। ডিম কারি, কারি না ছাই, আন্ডা কারি।
তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।